বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটাকে আমি গোড়ার দিকটা কেটে বাদ দিয়ে দিলাম। এবার ফুলগুলোকে কেটে কেটে বার করে নেব। এখন শীতকাল, ফুলকপি দিয়ে নানা রকমের রেসিপি আমরা তৈরি করে খাচ্ছি। এখন তো সমস্ত সবজিরই স্বাদ অন্যরকম। শীতকালে যতটা সবজির স্বাদ পাওয়া যায় বা টেস্ট পাওয়া যায়, অন্য সময় ততটা পাওয়া যায় না। তাই শীতকালে যতটা সম্ভব আমরা নানা রকমের রেসিপি তৈরি করে নিই। দেখো ফুলকপিটা আমি কেটে নিলাম, বড়গুলোকে একটু ছোটো করে নিলাম আর ছোটোগুলো একটু গোটাটাই রাখলাম। এরপর একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুর খোসাটাকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখো আলুর খোসা ছাড়ানো হয়ে যাওয়ার পরে আমি এটাকে দু আধখানা করে তারপর আবার এইদিকে চার ভাগ করে নিচ্ছি। এইভাবে আমি আলুগুলোকে সম্পূর্ণ কেটে নেব। আলু ফুলকপি কাটা হয়ে গেল, বাটির মধ্যে আমি তুলে রাখলাম। এটা ধুয়ে পরিষ্কার করে আমি একটুখানি ভাপ দিয়ে নেব। এবারেতে আমি এখানে চার পিস রুই মাছ নিয়েছি। রুই মাছের মধ্যে লবণ হাফ চামচের কম আর হাফ চামচের কম হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন করে এটাকে মাখিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে, যাতে প্রতিটা মাছের মধ্যে খুব সুন্দর করে নুন হলুদটা লেগে যায়। এভাবে আমি ধীরে সুস্থে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। দশ মিনিট এই অবস্থায় থাক। তারপরে দেখো আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল দেখো গরম হয়ে গেছে। এবার চারপাশে একটুখানি ছড়িয়ে দিলাম। এরপরে আমি একে একে মাছগুলোকে সম্পূর্ণ ভেজে নেব। হাই হিটে তেলটা গরম করে নিলে কড়াইয়ের গায়ে কিন্তু একদম মাছ আটকে থাকে না। তাই তেলটাকে সবসময় বেশি করে গরম করে নেবে। এবার চারপাশে ছড়িয়ে দিয়ে খুব সুন্দরভাবে মাছগুলোকে উল্টে নিলাম। দেখো কত সুন্দরভাবে উল্টে গেল, একটুও কিন্তু কড়াইয়ের গায়ে লেগে নেই। এভাবে মাছগুলোকে আমার দেখো ভাজা হয়ে গেছে। এরপরে আমি একটা থালার মধ্যে তুলে রাখছি।
মাছগুলো তোলা হয়ে গেল। এরপরে আমি যে তেলটা ছিল তার মধ্যে গোটা সাত আট বড়ি ভেজে নিয়েছি। এটা হলো বিউলির ডালের বড়ি, তোমরা ইচ্ছা করলে যে কোনো ডালের বড়ি নিয়ে এটাকে রান্না করতে পারো। বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো ভাজাটা খুব সুন্দর হয়ে গেছে। এরপরে আমি বড়িগুলোকে নামিয়ে রাখবো। এরপরে বড়ি ভাজার পরে যে তেলটুকু ছিল আমি তার মধ্যে হাফ চামচ জিরে ফোড়ন দিলাম। এরপরে আমি ফুলকপি আলুটাকে দিয়ে দিলাম। ফুলকপি আলু দেওয়ার পরে খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ফুলকপি আলু বড়ি দিয়ে রুই মাছের ঝোলের রেসিপি তৈরি করে দেখাবো। শীতকালে এইভাবে রান্না করলে যতটা টেস্ট পাওয়া যায়, অন্য সময় কিন্তু এতটা স্বাদ থাকে না। প্রত্যেকটা সবজির গায়ে যেন স্বাদে ভরপুর হয়ে থাকে। দেখো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে ফুলকপিগুলোকে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আমি যেহেতু খুব বেশি সেদ্ধ করিনি, ওই জন্য একটা ঢাকনা চাপা দিয়ে রাখলাম। এরপরে একটা ছোটো দেখে টমেটো নিয়ে নিয়েছি। টমেটোর বোটার দিকটা কেটে বাদ দিয়ে দিয়ে এটাকে চার ভাগে ভাগ করে নেব। এইভাবে একটা টমেটো দিলে কিন্তু মাছের স্বাদটা খুব বাড়ে। টমেটো দেখো কাটা হয়ে গেল। এবারে আমি এটাকে মিক্সিং জারের মধ্যে তুলে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা আদা, হাফ ইঞ্চির মতো আদা। এরপরে দিয়ে দেবো ধনে পাতা, বেশ কিছুটা ধনে পাতা এর মধ্যে আমি ছিঁড়ে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এটা দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। যাই হোক, ঢাকনার চাপাটা তুলে নিয়ে ফুলকপিটা দেখিয়ে দিচ্ছি, অনেকটাই প্রায় ভাজা হয়ে গেছে। এরকম ফুলকপি আলু বড়ি দিয়ে মাছের ঝোল রান্না করলে গরম গরম ভাতের সাথে কিন্তু ভীষণ জমে যায়। দেখো ফুলকপি আলুটা ভাজা হয়ে গেছে। এবার একটা আমি বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার দেখো এটা পেস্ট করে নিয়ে এসেছিলাম, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা। এটাকে যেটুকু তেল বাঁচলো ফুলকপি আলু ভেজে তার মধ্যে আমি দিয়ে দিলাম। এরপরে মিক্সিং জারটা ধুয়ে একটুখানি জলও দিয়ে দিলাম।
তারপরে দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচের একটু বেশি ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ আর এক চামচ লবণ। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এই মাছের ঝোলটা একটু ঝাল ঝাল করে করলে পারে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর বিশেষ করে এখন ভীষণ মানুষের ঠান্ডা সর্দি কাশি লাগছে, এই ঝাল ঝাল করে এটা করলে কিন্তু মুখে ভীষণ ভালো লাগে। দেখো সব মশলাটা কষা হয়ে গেছে, এবার সবজিটা সম্পূর্ণ দিয়ে দিলাম। আমি কিন্তু সবজি কষানোর সময় একটা তেজপাতাও দিয়ে দিয়েছিলাম। আলু ফুলকপি কিন্তু মশলার সাথে খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল ঢেলে দিচ্ছি। খুন্তিটাকেও ধুয়ে পরিষ্কার করে জল দিয়ে দিলাম। খুব বেশি ঝোল আমি দেবো না, ঠিক এই রকম পরিমাণ ঝোল দেবো। তাই বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট করব, একদিন অন্তত এইভাবে মাছের ঝোল রান্না করে খেও ফুলকপি আলু বড়ি দিয়ে। তোমরাও তৈরি করো, কিন্তু আমি যেভাবে তৈরি করি সেটা তোমাদেরকে আমি দেখালাম আজকে এই রেসিপিতে। ঝোলটা ফুটে ওঠার পরে মাছগুলো সম্পূর্ণ দিয়ে দিলাম আর বড়িগুলোও দিয়ে দিলাম সঙ্গে। এবার ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঝোলটাকে ভালো মতন ফুটতে দেবো। দেখো ঝোলটা সুন্দর ফুটে উঠেছে। এরপরে আমি এর মধ্যে ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। যাই হোক বন্ধুরা, আজকে ruimacherjhol ফুলকপি আলু বড়ি দিয়ে যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি স্ট্যান্ডিং টাইমে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট। তারপরে দেখো একটা বাটির মধ্যে সম্পূর্ণ মাছের ঝোলটা ঢেলে দিলাম। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর দেখতে লাগছে। যাই হোক, আমার যত কাছের দূরের বন্ধুরা আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও আজকের ফুলকপি আলু বড়ি দিয়ে ruimacherjholের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, এই পর্যন্ত রাখলাম, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখাবে। কেমন? টাটা।